কি ভাবছো ডক্টর সেজে কোথায় যাচ্ছি? তা জানতে হলে কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। আচ্ছা আচ্ছা, তার আগে বলো কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে আমাদের সার্জিক্যাল কিট বিতরণের দিন। এই দিনটার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছিলাম। যাই হোক, দিনটা কিন্তু এসেই গেল। অনেক সময় নিয়ে শাড়ি পরে সেজে গুজে বের হলাম। মাঝে মধ্যে আমার বোন কিছু ক্লিপস নিচ্ছিল। অনেকটা লেট করেই ফ্যাকাল্টির দিকে রওনা হলাম। অবশ্য প্রোগ্রামটা শুরু হতেই লেট হয়েছিল।
And collect the kit box. Digital thermometer, scissors, তারপর হচ্ছে তোমাদের surgical blade, surgical CTV needle, international student from boys and one
এই তো কিট box পেয়ে গেছি।
school because of the sponsorship by two companies. You
তারপর লাঞ্চের সময় হয়ে গেল। বক্সের ভেতর প্রায় 27টা আইটেম ছিল। সবগুলো ভিডিওতে দেখাতে পারলাম না। একটু একটু করে স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার অনুভূতিটাই আলাদা। পেয়ে ডাক্তারি শুরু করে দিয়েছি। এখন বাকি ক্লাসমেটরাও কিট বক্স নিচ্ছে। কি গল্প করছিলাম তা জানি না। আর মেজ বোন অজান্তে এই ক্লিপগুলো নিয়েছে। ভালো লাগলো বলে অ্যাড করে দিলাম। কিছু ছবি তুলে আমরা লাঞ্চের উদ্দেশ্যে রওনা হলাম। কোম্পানি থেকে আমাদেরকে লাঞ্চ স্পন্সর করেছে। লাঞ্চে কিন্তু অনেক কিছুই ছিল, দুজনে খেয়ে শেষ করতে পারিনি। লাঞ্চ ব্রেকের পর আমাদের টেকনিক্যাল সেশন শুরু।
সেই প্রফেশনে যদি সে দক্ষতা অর্জন করতে পারে, তাহলে সে এই পেশায় সে উন্নতি করতে পারে। এটা আমি বিলিভ করি।
আমাদের অনিমেষ স্যার বক্তব্য দিচ্ছিলেন।
একাডেমিক ডিভিশনের শুরু 2001 সাল।
উনি আমাদের সবার প্রিয় সার্জারি বিভাগের লাকি ম্যাম।
পাউডার।
দেখতে দেখতে সেশন শেষ হয়ে গেল। বাসায় যাওয়ার জন্য বাসের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। ভাবলাম যেতে যেতে কিছু ফটো আর ভিডিও নেওয়া যাক। পুকুরে অনেক শাপলা। ক্লিপ নিতে নিতে বাস ছাড়ার সময় হয়ে গেছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। অনেক বকবক করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ব্লগে আর কোনো দিন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।